বেথুয়াডহরিতে বাইক দুর্ঘটনায় নিহত যুবকের পরিবার নাকাশিপাড়া থানায় ঘাতক বাইক চালকের নামে অভিযোগ করে সোমবার তিনটে নাগাদ। প্রতিক্রিয়া। ঘটনাটি ঘটেছিল গত বুধবার বিশ্বকর্মা পুজোর রাতে রাত বারোটা নাগাদ শিবানী সিনেমা হলের সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল কাঁঠালবেড়িয়ার এক যুবক সায়ন রায়চৌধুরী, তার বাবা সজল রায়চৌধুরী। এরপর দুরন্ত গতিতে একটি কাওয়াসাকি বাজাজ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারলে তিনি সেখানে গুরুতরভাবে আহত হন এবং তার মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত হয়। স্থানীয় মানুষজন এবং পুলিশ প্রশাসন তাড়াতাড়ি নিয়ে তাকে বেথুয়াডহরি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। সেখানে অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে প্রথমে শক্তিনগর, সবশেষে তাকে পিজিতে নেওয়া হয়। চিকিৎসা চলাকালীনই তার মৃত্যু হয়। সেই ওই পেপারস এগুলো বাইক দুটিকে থানায় নিয়ে আসে নাকাশিপাড়া থানা পুলিশ।
আমি উজ্জ্বল রায় চৌধুরী, বেথুয়াডহরি ব্যবসা কল্যাণ সমিতির এক্স সম্পাদক।
মৃত সৎকার্য সেরে আজ নাকাশিপাড়া থানায় এসে অভিযোগ জানালেন তার অভিভাবক, তার কাকা বিশিষ্ট ব্যবসায়ী এবং নদিয়া।
আমার ছোটো ভাইয়ের ছেলে সায়ন রায় চৌধুরী। আমি উজ্জ্বল রায় চৌধুরী, বেথুয়াডহরি ব্যবসা কল্যাণ সমিতির এক্স সম্পাদক। আমার ছোটো ভাইয়ের ছেলে সায়ন রায় চৌধুরী গত বৃহস্পতি বুধবার বিশ্বকর্মা পুজো, ওই দিন রাত্রি বারোটার সময় ও বাড়ি ফিরছিল। এমনই টাইমে বেথর বাইক নিয়ে বাড়ি ফিরছিল, শিবানী টকিজের সামনে ও দাঁড়িয়ে মোবাইলে কথা বলছিল।
বাইক
এমন সময় পাটুলির ওই দিক থেকে একটা কাওয়াসাকি বাজাজ মোটরসাইকেল এসে সজোরে আঘাত করে। আঘাত করার ফলে ও রাস্তায় পড়ে গিয়ে ব্রেন ইনজোর হয় এবং নাকাশিপাড়ার পুলিশ প্রশাসন তাকে বেথুয়াডহরি হসপিটালে ভর্তি করে। সেখান থেকে আমরা বাড়ির লোক খবর পাওয়ার পর বলে আমরা রেফার করেছি শক্তিনগরে। শক্তিনগরে গিয়ে দেখি ওখান থেকে রেফার করেছে কল্যাণী, নয় পিজি, নয় এনআরএস। আমরা তখন সঙ্গে সঙ্গে পিজিতে নিয়ে গিয়ে বর্তমানে যে ট্রাম সেক্টর যে মমতা ব্যানার্জি যে উদ্বোধন করেছেন, সে ডাক্তারবাবুরা খুব সহানুভূতির সঙ্গে, বয়স কম, আমার ছেলের বয়স চব্বিশ বছর, বেথুয়াডহরির কলেজ থেকে বিএড কমপ্লিট করে চাকরির জন্যে বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিচ্ছিল এবং আমরা সঙ্গে সঙ্গে ভর্তি করার পরে সেখানে প্রাথমিক ট্রিটমেন্ট এবং ইউসিতে ভর্তি করার পরে কুড়ি তারিখ সকাল আটটা তিরিশ মিনিটে আমার ছেলে গত হয়ে যায়। এখন নাকা হ্যাঁ ওরা ছিল তিনজন বাইক চালাচ্ছিল, তিনজনের মধ্যে দুইজন আমরা শুনেছি বেথুয়াডহরি হসপিটালে ভর্তি এবং আরেকজন পালিয়ে গেছে।
কজন ছিল? কজন ছিল আহত? কি তিনজনই? তিনজনের মধ্যে
তিনজনের মধ্যে।
এদের নাম জানা আছে আপনার?
না, এদের নাম জানিনি। আমি খবর পাওয়ার থানায় এসেছি। থানায় যে ডিউটি অফিসার ছিলেন উনি আমাকে বললেন যে গাড়ি আপনার এইটে, এই গাড়ির চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার, গাড়ির কোনো নাম্বার এখন হয়নি, এটা থানায় একটা জিডি করার জন্যে আমি এখন এসেছি।
যে ধাক্কা মেরেছে সে গাড়িটা ঘাতক গাড়ি, ওটা ধরা পড়েছে?
হ্যাঁ, ওটা ধরা পড়ে থানা থেকে নিয়ে এসছে দুটো গাড়ি। আমার গাড়ির ছেলে দাঁড়িয়ে গল্প কথা বলছিল আর সে এসে সজোরে তাকে ধাক্কা মারে।
এখন জিডি করতে এসছেন?
এখন জিডি করতে এসেছি।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যারা এই ধরনের ঘটনা ঘটেছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে যাতে আমার ছেলে তার আর্থিক সহায়তা পায়, তার জন্য আমি আবেদন করছি।
আপনার ছেলে?
আমার ভাইয়ের ছেলে, আমার ভাইপো, বড় ভাইপো। আমার ভাইয়ের নাম সজল রায় চৌধুরী, কাঁঠালবেড়িয়া, শিমুলতলা রোড, মধ্যপাড়া।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল রায় চৌধুরী, আমি বেথুয়াডহরি এক ব্যবসা সমিতির এক সম্পাদক এবং নদিয়া জেলা ট্রাক মালিক সমিতির সভাপতি, বর্তমান সভাপতি।
এখন বর্তমানে